আসসালামু আলাইকুম, NeuroSense পেইন সেন্টার থেকে কথা বলছিলাম। আজকে আমি দুইটা রোগী আমি আলোচনা করব, যাতে আপনাদের এটা আহ, মানে বোঝার জন্য সুবিধা, চিকিৎসা সুবিধার জন্য আর কি। তো এই জন্য আমি ভিডিও করি আর কি। আপনার ওই হিস্ট্রিটা বলুন তো, আপনি কতদিন আগে একটা কি হয়েছিল এটা বলেন।
স্যার, আমার চার পাঁচ বছর আগে কোমরটা একটু এ, ব্যথা পাইছিলাম, ওজনের জিনিস আলগাইতে একটু টান খাইছিল, টান খাওয়ার তো আজ আবার চার পাঁচ তিন চার বছর আবার ভালো ছিলাম স্যার, আর অসুবিধা হয় না। দীর্ঘ আছে পাঁচ ছ মাস আগে আপনার একটু হাঁটুর থুঁতে ব্যথা করতো, তো এখন আমি বলিজেল দিছি, ওষুধ খাইতাম, তো একটু এই রাত্রে আর সকালে ব্যথা করতো এটা। এখন দেখে যে যে আপনার মাস দুই মাস আড়াই মাস দিয়ে দিয়ে আবার আমার ফাঁদ তাল্লার দিকে গেছে গো, ফাঁদ তাল্লাগুলো জোর কম, এগুলো একটু অবশ অবশ ভাব মনে হয়, ফাঁদ তাল্লাগুলা উপরে নেচে যে হা এই যে আউট ডাউন করতে পারি না, উপরের দিকে আলা আলাগ করতে পারি না, আবার নিচের দিকে নামানা, এটা আর স্যার।
ওকে, দর্শক যেটা বলছিলাম, একটা পিএলআইডি হিস্ট্রি থাকে, কোনো একটা ওজন লিফটিং, হ্যাঁ, তো ওনার তখন মাঝখানে ওই ডিস্কটা বের হয়ে গেছিল, তাই না? এরপরে উনি ভালো ছিল, এর মধ্যে উনি যখন বেশিক্ষণ বসছে দাঁড়াচ্ছে বা অনেকক্ষণ নয়া কোনো কিছু নিল, পরে আইসা ওই ডিস্কটা আবার ওনার আহ, ঢুকে গেছে। তো প্রথমে তার হিস্ট্রি ছিল হাঁটলে তার থুড়ে ব্যথা হতো, আস্তে আস্তে পাটা ইয়ে করতে পারতেছেন না।
জি স্যার। জি স্যার।
তাহলে এটা যখন উনি ঠিক মতো যদি যখন পাটা থুর ব্যথা হচ্ছে তখন যদি উনি ঠিক মতো রেস্টে চলে যেত, মানে দুই সপ্তাহ রেস্ট আর কিছু এডিএল মানতো, মানে ওই সময় যদি ও একটা না বসতো, না দাঁড়াইতো বা কোনো জিনিস না নিত, তাহলে ওই যে ডিস্কটা বের এটা জোড়া লেগে যেত। তাহলে তখন না আসার কারণে ঠিক মতো উনি চিকিৎসা শুরু না করার আগে না ওনার পা দুটো এখন ফুট ড্রপ হয়ে গেছে। এটা এখানে দুইটা নার্ভ চাপ দিচ্ছে দুই পাশে, এত চাপ বেশি হয়ে গেছে যেটা ফুট ড্রপ হয়ে গেছে, যে উনি পাটা তুলতে পারে না, তুলতে পারে না, না এই যে পরে যায় তুলেন, পারে না, এটা তুলেন।
জি স্যার। জি না, পারি না।
তাহলে এখন দেখেন ওনার যখনই এই হাঁটলে পাটা তুলে তুলে ঝিনঝিন করতো, তখন ধরে নিতে হবে আপনাদেরকে এই যে ডিস্ক যেটা মেরুদণ্ডের চাপ দিচ্ছে এটা মানে মারাত্মক দিকে যাচ্ছে। এমনি কোমর ব্যথা হয় এটা ঠিক আছে, যখন আপনারা দেখবেন যে পা- ব্যথা পায়ের দিকে যাচ্ছে, আপনারা অবশ্যই সতর্ক হয়ে যাবেন। দুই সপ্তাহ শুয়ে থাকবেন, কোনো কাজকর্ম হাঁটাহাঁটি করবেন না। আর আরো পনেরো দিন একটানা বসা, দাঁড়া বা হাঁটা, ঝুঁকে কোনো কিছু না দিলে মোটামুটি এক দেড় মাসের মধ্যে যেটা ডিস্ক সেটা জোড়া লেগে যায়, অটোমেটিক জোড়া লেগে যায়। তো উনি ওই অ্যাডভান্সটা ফলো করতো, তাহলে আজকে ওনার এই এই দশাটা এই হতো না আর কি। সেকেন্ড একটা রোগী উনি দেশের বাইরে থাকে, কোথায়?
না, বাইরে থাকে না, বাইরে চলে আসে চোদ্দ সাল থেকে।
হ্যাঁ, কখন কি হয়েছিল প্রথমে বলুন?
চোদ্দ সাল লাস্ট দিকে সহ্য করার লাস্ট দিকে আমি তখন একটা তাবুজ পাচ্ছিলাম, চট করে একটু আমার কোমরে ধরে গেছে হালকা ধরানোর পর এখানে তো এসি রুম, এসি রুম বেশি বেশি মানে কি ব্যথা করছে।
হুম।
তখন এখানে ইঞ্জেকশন মারছে, ইঞ্জেকশন মারার পর আমি লাস্ট দিকে চলে এলাম, একবারে চলে আসলাম। আর সেখানে ডাক্তার দেখালাম, চিকিৎসা করলাম, তারপরও মানে কিছু তো ভালো থাকলে আবার কিছুক্ষণ কি এখন রগে চিক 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 করে কোমরে কোমরে, তারপরে এই মানে টান, রগে টান, মানে বেশি করতে পারছে না।
এখন কি অবস্থা আপনার? তারপরে? ওকে, তাহলে একই অবস্থা ওনারে, যেটা এখন ওনার এই প্রাথমিক অবস্থায় আছে। এখন উনি যদি আগামী এক দেড় মাস আমার কথা মতো চলেন, আপনি আগামী এক দেড় আপনি কোমরের উপর একদম একটানা কনস্ট্যান্ট কোনো প্রেশার দিবেন না। তার মানে আপনি একটানা বসবেন না, একটানা দাঁড়াবেন না, একটানা হাঁটবেন না, অনেকক্ষণ নয় পারে জিনিস নেবেন। তো আপনারও এমআরআই তো দেখান নাই, আপনার এই ডিস্কটা ডিস্কটা সরে গেছে, এটা অটোমেটিক জোড়ালো, এটা জেলি, এটা অটোমেটিক কি আলাদা হয়ে যাবে।
ফিল্মটা ফিল্মটা।
এরপর আমরা আপনার কিছু কোমরের ব্যায়াম দেবো, নাহলে এটা আবার হবে। তাহলে আমরা যদি এই যে পিএলআইডি, যখন দর্শক যদি কোমর ব্যথা হয়, যখন পায়ের দিকে ঝিঝি করে, ধরে নিতে হবে এটা রোগটা মানে খারাপের দিকে যাচ্ছে, যে কোনো সময় প্যারালাইসিস লাগবে, যে কোনো সময় অপারেশন লাগবে। ওইরকম যদি হয় আপনারা দুই সপ্তাহ শুয়ে থাকবেন, একটানা বসবেন না, একটানা দাঁড়াবেন না, অনেকক্ষণ নয়া কোনো ভারী জিনিস নেবেন না। এরকম দু চার সপ্তাহ যদি মানে অটোমেটিক এটা জোড়া লেগে যাবে। আর যদি পারেন পার্শ্ববর্তী কোনো এরকম ডাক্তার নিয়ে আপনি চিকিৎসা নেবেন, যাতে ব্যায়ামগুলো ঠিক মতো করবেন আর কোমরে কোনো চাপ দিবেন না। আজকে এই দুটা পেশেন্ট থেকে আমি বললাম যে এতটুকু আমি বোঝাতে চেষ্টা করছি যে যখনই যে রোগটা যখনই সেই রকম চিকিৎসা না করলে তখন এটা এরকম কিছু রোগী আহ মানে অসুবিধায় পড়ে আর কি। তার জন্য বেসিক্যালি এই যে বিপদ থেকে যাতে মানুষ না পড়ে সেজন্য আমি ভিডিওগুলো বেসিক্যালি করে থাকি। এটা যাতে কিছু রোগী আছে যাতে গ্রামে এগুলা দেখে তারা যেন সতর্ক হয়ে যায়, মানে প্রাথমিকভাবে তারা যদি আমার নিয়মগুলো মানে অটোমেটিক ব্যথা কমে যাবে। তো এটার জন্য ভিডিও করি। আর উনি নিজে জানার ওনার পাটা প্যারালাইজ হয়ে গেছে।
আমরা তো জানি না, এত ডাক্তার দেখাইলাম কয় প্যারালাইসিস বলে না, স্যারের দেখা মাত্র বলছে না, আমার পা দেখিয়ে বলছে না আমার প্যারালাইসিস হয়ে গেছে। তো স্যার এখন যেভাবে চিকিৎসা দেয় বা এভাবে ইনশাল্লাহ আশা করি ইয়া হইব। যেহেতু স্যারের ফেসবুকে দেখি তো আমরা আসছি, আগে যদি ফেসবুকে পাইতাম তাহলে স্যারের কাছে আমরা অনেক আগে আসতাম। আজকে কয়েকদিন স্যারের বিজ্ঞাপন দেখনে যে স্যারে আলটা করে এগুলো দেখে, নিজের সুচিকিৎসা মতো দেখে রুগীর সেবা দেয়, সেই জন্য স্যারে এটা দেখি আমরা আসছি। যেহেতু স্যারের হাতে যখন আমরা ভালো সুস্থ, আমি ঢাকাতেও স্কোয়ারে অনেক ডাক্তার দেখাইছি, ফেনীতে দেখাইছি, আমি ফেনী প্রফেসর দেখাইছি, কেউ আমাদের প্যারালাইসিস মাগুলো হইছে বলে না। স্যারে প্রথম দেখি আমারে বলছে আপনি এই রোগটা হয়েছে। তো স্যার এখন এই ওষুধ দিতেছে, ব্যায়াম দিতেছে, এটার জন্য ধন্যবাদ। যখন স্যারের হাতে যখন ভালো হই আমরা, এটা স্যারের জন্য আমরা দোয়া করব, এটা আর ঠিক আছে। আসসালামু আলাইকুম।
Thank you, thank you. ঠিক আছে দর্শক, ধন্যবাদ।